হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে বেশ কিছুদিন হলো আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করছি। এখানে বসবাস করার সুবাদে জানতে পারছি আমেরিকার মানুষদের জীবনযাত্রা, তাদের খাদ্যাভ্যাস, তাদের চালচলনের নানান দিক, এবং সেগুলোই শেয়ার করি তোমাদের সাথে এই Simply Abantika চ্যানেলে। আমেরিকা বহু মানুষের কাছে স্বপ্নের দেশ। কেউ বা আসে পড়াশোনার জন্যে, তো কেউ আসে চাকরি সূত্রে, কেউ বা আসে ভ্রমণ করার জন্যে। আমেরিকার চারিদিক এত বৈচিত্র্যপূর্ণ যে অনেক মানুষ ভ্রমণ পারপাসে আমেরিকাতে আসার পর এখানেতে সারা জীবন থেকে যাওয়ার বাসনা প্রকাশ করেন, এখানে স্থায়ীভাবে নাগরিকত্ব লাভ করার চেষ্টা করেন। আমেরিকা থেকে ভ্রমণ পারপাসে মানে বি ওয়ান বি টু ভিসায় আসার পর স্থায়ীভাবে নাগরিকত্ব লাভ করা যায়? আমেরিকাতে কি বি ওয়ান বি টু ভিসায় আসার পর কি গ্রিন কার্ড পাওয়া যেতে পারে? সেই নিয়ে আজকের এই স্পেশাল ভিডিওটা। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই স্পেশাল ভিডিওটা। ভ্রমণ সূত্রে যারা আমেরিকাতে আসেন তারা আসেন B one B two visa. B one B two visa হলে একটি নন ইমিগ্রেন্ট ভিসা, যেটি দশ বছরের জন্য ইস্যু করা হলেও যেখানে তুমি ম্যাক্সিমাম ছয় মাসই আমেরিকাতে থাকতে পারো, তবে মাল্টিপল এন্ট্রিতে তুমি আমেরিকাতে আসতে পারো। কিন্তু আমেরিকায় আসার পর যদি তোমার মনে হয় যে আমেরিকাতে স্থায়ীভাবে বসবাস করবে, তার জন্যে আছে কতগুলি উপায়। সেই উপায়গুলো নিয়েই আজকে আমি আবান্তিকা তোমাদের সাথে কথা বলছি। প্রথম উপায় হলো স্টুডেন্ট ভিসা। তুমি বি ওয়ান বি টু ভিসায় আমেরিকায় আসছো। আমেরিকাতে আসার পর তুমি এখানেতে প্রচুর ইউনিভার্সিটি দেখতে পাবে, সেখান থেকে তুমি স্টুডেন্ট ভিসার অ্যাপ্লাই করতে পারো। সেই স্টুডেন্ট ভিসার অ্যাপ্লাই করতে গেলে তোমাকে চেঞ্জ অফ স্টেটাস করতে হবে। তার জন্য প্রয়োজন হলো একজন লয়ারের। তিনি তোমাকে কিন্তু সর্বজ্ঞ সহায়তা করবেন। তুমি চাইলে নিজেও অবশ্যই করতে পারো, তবে একজন লয়ার থাকলে তোমার কিন্তু এই চেঞ্জ অফ স্টেটাসটা অনেকটাই সহজ হয়ে থাকে। বি ওয়ান বি টু ভিসায় এসেছো, বি ওয়ান বি টু ভিসায় আসার পর ফার্স্ট নাইনটি ডেজ তুমি সারা আমেরিকা দেশটা ভ্রমণ করো। সেখানেতে দেখো বৈচিত্র্যপূর্ণ একটি দেশ, সেখানেতে রয়েছে পাহাড়, নদী, মালভূমির এক সুন্দর সহাবস্থান। পাশাপাশি তুমি এখানেতে কী কী ইউনিভার্সিটি রয়েছে, সেখানেতে কী কী ধরনের কোর্স হয়ে থাকে, কোন কোর্সটা করলে তোমার পক্ষে সুবিধাজনক হয়ে থাকে, কোন কোর্স করলে তুমি পরবর্তীকালে জব অপরচুনিটি পেতে পারো, বা কোন স্টেটে বসবাস করলে তোমার কাছাকাছি অনেক বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন তোমাকে যোগ্য সহায়তা করতে পারে, সেই নিয়ে তুমি একটা পুরোপুরি রিসার্চ করো। নাইনটি ডেজ বাদে তুমি তোমার পছন্দসই ইউনিভার্সিটিগুলো ভিজিট করো, সেখানেতে দেখো তাদের যে ক্রাইটেরিয়ার সাথে তোমার ক্রাইটেরিয়া ম্যাচ হয় কিনা। এখানেতে ইউনিভার্সিটির এন্ট্রান্সও কিন্তু বেশ টাফ হয়ে থাকে, তার জন্যে তোমার যদি টফেল বা জিআরইর যদি একটা স্কোর থাকে তাহলে কিন্তু তোমার এখানেতে অ্যাডমিশন পেতে কিন্তু সুবিধা হবে।
নাইনটি ডেজ বাদে তুমি অ্যাডমিশনের জন্যে প্রসিডিওর শুরু করবে এবং তার পাশাপাশি কিন্তু স্টেটাস চেঞ্জেরও কিন্তু প্রসিডিওর শুরু করবে। মানে B one B two visa থেকে তোমার ভিসা স্টেটাসটা এফ ওয়ান স্টেটাসে এফ ওয়ান ভিসাতে কিন্তু কনভার্ট হলো। এফ ওয়ান ভিসার মেয়াদকালও কিন্তু বেশ কিছুদিন বেড়ে গেল এবং এফ ওয়ান ভিসাতে তুমি যদি গ্র্যাজুয়েশনেতে অ্যাডমিশন নাও তাহলে তোমার এফ ওয়ান ভিসার মেয়াদকাল একরকম হবে, মাস্টার্স বা পিএইচডির জন্য যদি অ্যাপ্লিকেশন করো সেই অনুযায়ী কিন্তু তোমার ভিসার মেয়াদ কিন্তু নির্ভর করবে। এফ ওয়ান ভিসাতে মানে স্টুডেন্ট ভিসায় থাকাকালীন তুমি পরবর্তীকালেতে তুমি যদি তোমার ভিসা স্টেটাসটাকে ওয়ার্ক ভিসা বা এইচ ওয়ান বি ভিসাতে যদি ট্রান্সফার করে থাকো তাহলে কিন্তু তুমি এখানেতে পরবর্তীকালে কিন্তু স্থায়ীভাবে বসবাস করার সুযোগ পাবে কাজ করার পাশাপাশি। সেই অনু তাহলে B one B two visa থেকে তুমি প্রাথমিকভাবেতে তোমার ভিসাটাকে স্টুডেন্ট ভিসায় কনভার্ট করবে এবং স্টুডেন্ট ভিসা থেকে তুমি পরবর্তীকালে তোমার ভিসা স্টেটাস ওয়ার্ক ভিসাতে কনভার্ট করতে পারো এবং এই ওয়ার্ক ভিসাতে থাকাকালীন তুমি এখানেতে নাগরিকত্ব লাভ করার সুযোগ পেতে পারো। বি ওয়ান বি টু ভিসার মেয়াদ দশ বছর হলেও তুমি অ্যাট এ টাইম কিন্তু ছয় মাসই আমেরিকাতে থাকতে পারো। এই ছয় মাসের মধ্যে কিন্তু তুমি নাগরিকত্ব লাভের কোনো সুযোগই পাবে না যদি না তুমি তোমার এই বি ওয়ান বি টু ভিসার স্টেটাস চেঞ্জ করো। এখানেতে নাগরিকত্ব লাভ করতে গেলে তোমাকে প্রথমেতে এখানেতে থাকার মেয়াদটাকে বাড়াতে হবে। থাকার মেয়াদ মানে হচ্ছে ছয় মাস তুমি বি ওয়ান বি টু ভিসায় একমাত্র থাকতে পারছো। সেই বি ওয়ান বি টু ভিসাটাকে তোমাকে স্টেটাস চেঞ্জ করে এফ ওয়ান ভিসাতে কনভার্ট করতে হবে। এফ ওয়ান ভিসা মানে হলো স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসাতে কনভার্ট করতে গেলে তোমাকে কোনো ইউনিভার্সিটির কোনো কোর্সে অ্যাডমিশন নিতে হবে। এফ ওয়ান ভিসাতে তোমার ভিসা স্টেটাস চেঞ্জ হয়ে গেল, তুমি কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিলে পাশাপাশি তোমাকে কিন্তু এফ ওয়ান ভিসা থেকে ভিসা স্টেটাসটাকে ইবি থ্রি ভিসাতে কনভার্ট করতে হবে। ইবি থ্রি ভিসাটা হলো একটি আনস্কিল্ড ভিসা, যে ভিসার জন্যে কিন্তু দুই থেকে তিন বছরের সময় লাগে। তার জন্য একজন লয়ারের প্রয়োজন হয়ে থাকে এবং এই ভিসার জন্যেও কিন্তু বেশ অর্থ সাপেক্ষ একটি ব্যাপার। এই B one B two visa থেকে কীভাবে ইবি থ্রি ভিসায় তুমি তোমার ভিসাটাকে কনভার্ট করতে পারো সেই নিয়ে একটি ডিটেল ভ্লগ আমার এই চ্যানেলেতে অলরেডি রয়েছে, তোমরা চাইলে কিন্তু সেই ভিডিওটা দেখে নিতে পারো। আজকে আমি এই ভিডিওতে বলছি কি কি উপায়েতে তুমি এখানেতে নাগরিকত্ব লাভের চেষ্টা করতে পারো, তার মধ্যে ইবি থ্রি ভিসাটা হলো আরেকটি উপায়। এই ইবি থ্রি ভিসার মাধ্যমেও কিন্তু অনেক মানুষ প্রত্যেক বছর নাগরিকত্ব লাভের চেষ্টা করে থাকে এবং নাগরিকত্ব লাভও করে থাকে। তাই তোমরা যদি বি ওয়ান বি টু ভিসায় আসার পরেতে ভাবো এখানে নাগরিকত্ব লাভ করতে চাও, তাহলে B one B two visa থেকে এফ ওয়ান ভিসাতে কনভার্ট করবে এবং এফ ওয়ান ভিসা থেকে কিন্তু ইবি থ্রি কনভার্সনের একটা পদ্ধতি কিন্তু এখানেতে খোলা রয়েছে।
নেক্সট যে পদ্ধতিটির কথা বলবো তার মাধ্যমেও কিন্তু বহু মানুষ প্রত্যেক বছর এখানেতে নাগরিকত্ব লাভ করেন, সেটা হলো অ্যাসাইলাম নেওয়া। তোমাকে এটা প্রমাণ করতে হবে যে তুমি তোমার দেশেতে তুমি নিরাপদ নও, সেখানেতে বিভিন্ন কারণে তোমার যে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে তার জন্যে কিন্তু বিভিন্ন ডকুমেন্টসও তোমাকে সাবমিট করতে হবে। এটাও কিন্তু বেশ সময় সাপেক্ষ একটা ব্যাপার, এর জন্যেও কিন্তু লয়ারের প্রয়োজন হয়ে থাকে। তবে অ্যাসাইলাম ক্লেম করার জন্যে চার থেকে পাঁচ বছর সময় লাগে। এই সময়কালে কিন্তু তুমি লিগাল ওয়েতে তুমি কিন্তু আমেরিকাতে বসবাস করতে পারো এবং এখানেতে কিন্তু কাজেরও সুযোগ পেতে পারো। এই অ্যাসাইলাম নিলেও কিন্তু তুমি এখানেতে পরবর্তীকালে যদি তুমি অ্যাসাইলাম তোমার যদি অ্যাকসেপ্ট হয়ে থাকে তাহলে তুমি কিন্তু পরবর্তীকালে এখানেতে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পেয়ে থাকবে। এছাড়া আরেকটি উপায় হলো বিবাহ সূত্রে তুমি যদি আমেরিকাতে যেতে পারো এবং বিবাহ বন্ধনে কোনো আমেরিকান সিটিজেনের সাথে আবদ্ধ হতে পারো তাহলে তুমি কিন্তু আমেরিকাতে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পাবে। এইভাবেও কিন্তু বহু মানুষ কিন্তু আমেরিকাতে স্থায়ীভাবে বসবাস করে থাকেন। এছাড়াও বিভিন্ন আরও পদ্ধতি রয়েছে। আমি সর্বপ্রচলিত যে কয়টি পদ্ধতির মাধ্যমে ভারত এবং বাংলাদেশ দুই দেশের বাঙালিরাই আমেরিকাতে এসে স্থায়ীভাবে নাগরিকত্ব লাভ করতে পারে সেই কয়েকটি পদ্ধতিরই আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Till then, bye bye.